সাবস্ক্রাইব করে দাও। প্রচুর মাছ আছে এই খালে, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, একটু সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। কলা হয়েছে গাছে, খুব সুন্দর লাগছে, তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো।
ওই তো বেশি করে মারলে নাহলে গুঁড়ো হয়ে যাবে মাছ।
বেশি কথা, বেশি খারাপ দিয়ে ভালো মাল
সেই এই সে চারটে পঁয়ত্রিশ।
আচ্ছা, সুদীপ্তা কিচেন আড্ডা, হাই হাই দিদি, সুদীপ্তা দি কেমন আছো? সুদীপ্তা দি কেমন আছো বলো? অনেকক্ষণ অনেকদিন পরে লাইভে দেখলাম তোমাকে। সুদীপ্তা দি কেমন আছো? সুদীপ্তা দি তুমি কোথা থেকে দেখো গো? সুদীপ্তা দি কোমা কেমন আছো, কোথা থেকে দেখো একটু বলবে? সুদীপ্তা দি কেমন আছো, কোথা থেকে দেখো তুমি বলবে, একটু জানাবে? তোমাকে তো অনেকদিন পরে লাইভে পেলাম। সুদীপ্তা দি কেমন আছো, কোথা থেকে দেখো একটু বলবে? সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটাকে, যাতে নতুন ভিডিও আপলোড হলে বা লাইভে আসলে অবশ্যই দেখতে পারো। সবাই বন্ধুরা ভালোবাসে। সুদীপ্তা দি তুমি কোথা থেকে দেখো একটু জানাবে?
ফেসবুক ছবি দেখছিস? দেখ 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 দেখ, ঝোড়া কর, বাড়িতে ঝোড়া কর।
সুন্দরবন তো কাছে, আর ও তো বনগাঁ যেখানে মানে তুমি কি বলবো, আমি বনে গেছি আর
এতজন দেখছে, লাইক করে দাও যারা যারা দেখছো। তো সুদীপ্তদি লাইক করে দাও, আর যারা যারা দেখছো একটু লাইক করে দাও আর বন্ধু করে নাও, ঠিক আছে? অবশ্যই বন্ধু করে নাও, তাহলে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে দেখতে পারবে তোমরা। সুদীপ্তদি কেমন আছো তুমি বলো, আর কোথা থেকে দেখো সুদীপ্তদি? সবাই একটু লাইভে বন্ধু করে নাও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, ঠিক আছে? এতজন দেখছো লাইক করে দাও, ভালো লাগবে, ঠিক আছে? সুদীপ্তদি কোথা থেকে দেখো একটু জানাবে, ভালো হয় জানালে। ভালো আছো সুদীপ্তদি? হুম হুম সুদীপ্তদি ভালো আছো? এই ব্রিজ গভর্নর জেনারেল অফ ইন্ডিয়ার লর্ড ক্যানিং এই পথ থেকে নিয়ে নিচে নদী ছিল, এই নিচ থেকে নদী থেকে এ করে যেতে যেত ক্যানিংয়ে যেত। ক্যানিং ওনার ঘর আছে, ঠিক আছে? এটা আমি একবার আমার ভিডিওতে দেখিয়েছিলাম ক্যানিং, লর্ড ক্যানিংয়ের বাড়ি, ঠিক আছে? আমার ভিডিওতে ছিল সকলে। এই ব্রিজটা হেঁটে যাচ্ছে, বহুত পুরোনো ব্রিজ এটা, ইংল্যান্ড ইংরেজদের আমলের ব্রিজ, ব্রিটিশ আমলের ব্রিজ এটা। ব্রিটিশ আমলের ব্রিজ, এর নিচ থেকে নদী ছিল, এর নিচ থেকে নদী ছিল। তৎকালীন ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং এবং last governor general of India, ঠিক আছে, লর্ড ক্যানিং। এই নিচ থেকে নদী ছিল, এর থেকে ক্যানিংয়ে যেত, ক্যানিংয়ে ওনার ঘর ছিল, সেই ঘরের ভিডিও আমার চ্যানেলে আছে। সুদীপ্তদি কেমন আছো তুমি, কোথা থেকে দেখো একটু বলবে? তুমি তো আর পাচ্ছি না, হাই বলে কোথায় চলে গেলে? যারা যারা দেখছি সবাই একটু লাইক করে দাও, চ্যানেল নতুন আসলে একটু বন্ধু করে নাও, সাবস্ক্রাইব করে রাখো, নতুন ভিডিও আপলোড হলে বা লাইভে আসলে নোটিফিকেশন পৌঁছে যায়। সুদীপ্তদি কেমন আছো তুমি, কোথা থেকে দেখছো একটু জানাবে প্লিজ? খুব সুন্দর লাগছে আজকে সন্ধ্যেবেলাটা।
তুমি শিল্পী হিসাবে আসছো, কিন্তু দায়িত্বের মধ্যে কিন্তু সবে ঢুকছো, কথা তো ছিলই না।
এটা বললি একবারে বলাই।
উপর থেকে দেখাই তোমাদেরকে আজকে, খুব সুন্দর লাগছে জায়গাটা। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, আর চ্যানেল নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন ভিডিও বা লাইভে আসলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই কেমন আছে? সুদীপ্তা দি কেমন আছে বলো? সুদীপ্তা দিকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার?
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এই তো আমার
নাইট ক্যামেরা এখানে ছবি তুললে ভালো আসবে।
ট্রেন লাইন দেখ,
এদিক থেকে আসছে তো।
ও ওটা ওইখানে ওই
ফ্ল্যাশ ফ্ল্যাশ চালাতে হবে না? হ্যাঁ, চোখ টোখ ইয়ে হয়ে যাবে। ভালো উঠেছে তো দেখ। নাইট আর তো হালকা তো
ঠিক আছে।
হ্যাঁ কি তিনশো এত ফাঁকা
এই তো ভালো। ট্রেন এখন দাদা একটা
তারপর কি হলো?
ওই লাইন না, এটাই।